আসসালামু আলাইকুম, লালে লাল ফরচুন বরিশাল। বরিশাল বরিশাল টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে পৌঁছে গেল বিপিএল এর। আর তামিম ইকবাল খান তার দ্বিতীয়বারের মতন ক্যাপ্টেন্সি টানা দ্বিতীয়বার ফাইনালে পৌঁছে গেল। চিটাগাংকে নয় উইকেটের বিশাল ব্যবধানে হারাইয়া, বিশাল ব্যবধানে, মানে আমার দেখা মতে এরকম কোয়ালিফিকেশন কোনো খেলা এত ব্যবধানে কেউ ফাইনালে গেছে কিনা আমি দেখিনি বিপিএল অন্তত। বিশাল ব্যবধান, নয় উইকেটের হার, বিশাল ব্যবধান। অসাধারণ ব্যাটিং করছে তামিম ইকবাল ও তৌহিদ হৃদয়ের ওপেনিং পার্টনারশিপ অসাধারণ, আউটস্ট্যান্ডিং। তাদের শুরুটা অনেক ভালো ছিল। তারপরে ডেভিড মিলার সাথে তৌহিদ হৃদয়ের মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, মানে দেখার মতন, বলার মতন, অসাধারণ বলতে অসাধারণ। এর চেয়ে আর ভালো কিছুই হইতে পারে না, এর চেয়ে ভালো আর কিছুই হইতে পারে না। অসাধারণ মানে অসাধারণ, এক কথায় অসাধারণ, দেখার মতন। যাই হোক, তৌহিদ হৃদয় খুবই ভালো ব্যাটিং করছে, সাথে তামিম ইকবাল তাতে বলতে অসাধারণ বোলিং করছে। কিন্তু বরিশালের বলাররা বসে আপনি যদি প্রথম থেকে দেখেন, কাইন মায়ার্সে তারা নিয়ে আসছে, সবাই তা ভাবতেছে রংপুরের মতন অবস্থা আবার হয়, রংপুর যেহেতু বড় বড় প্লেয়ার আইনটা ধরা রাখা এলেছে, তা আবার রংপুরের মতন হয়, বা এটা একটা সবার ভিতরে একটা ইয়ে ছিল কিন্তু, তাই না? সবার ভিতরে একটা একটা ইয়ে ছিল যেটা নিয়ে আবার ধরাটা খায়, রংপুরের মতন ধরা খায়। কিন্তু যাই হোক, রংপুরের মতন ধরা খায় নাই তারা, রংপুরের মতন তারা ধরা খায় নাই, তারা ভালোভাবেই ব্যাক করছে। এবং কি তাদের যে বলারটা আনছে পাকিস্তানের থেকে নতুন বলার, অসাধারণ, একটা ওভারে একটা ওভারে সব ধ্বংস করে দিছে, একটা ওভারেই সব শেষ করে দিছে। যাক, বরিশালকে অনেক অনেক অভিনন্দন। তারপর তার সাথে সাথে আপনার রিশাদের বোলিংও প্রশংসা করতে হয়, তানভীরও ভালোই মোটামুটি ভালোই বল করছে, নবী এক ওভার না দুই ওভার করছে, তাও ভালোই বল করছে। সব মিলে অসাধারণ, এক কথায় অসাধারণ। চলতে গেলেই বাংলাদেশ ক্রিকেটের জন্য দরকার ছিল তৌহিদ হৃদয়ের, অনেক দিন ধরে কোনো ভালো একটা ফর্ম নাই, এই করতেছে ভালো মন্দ ভালো মন্দ করতেছে তৌহিদ হৃদয়, কিন্তু আজকে সে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে। ধৈর্য, সে নাকি লেগে ছাড়া খেলতে পারে না, বাংলাদেশের মিডিয়াতে এটা কথা আছে, ক্রিকেট পাড়া এটা কথা আছে। তৌহিদ হৃদয় লেগ বন্ধ করে দিত, তৌহিদ হৃদয় লেগে না ছাড়লে তৌহিদ হৃদয় আজকে মাঠের চারপাশে খেলছে, বিশেষ করে অফ সাইডে যে শটগুলো তৌহিদ হৃদয় খেলছে দেখার মতো, লেগ সাইডে যেটা বলটা মারার ওইটাই মারছে, অন্য কোনো বল মারে নাই সে আজকে। সে দেখাই দিছে যে সে সব দিক দিয়ে খেলতে পারে, সে সব দিক দিয়ে খেলতে পারে, দেখাই দিছে। তা চিটাঙের বল আজকে ব্যাটিং খুবই খারাপ হয়েছে চিটাঙের, আসলে তাদের একটা অলরাউন্ডার শট ফুরে গেছে, একদম ভালো একটা অলরাউন্ডার থাকলে তারা তো বোলিং আর ব্যাটিংয়ে একটা ইয়ে হইতো। আর চিটাঙের অবশ্যই শামীম হোসেন পাটোয়ারিকে অনেক অভিনন্দন, অনেক অনেক অসাধারণ ইনিংস, অসাধারণ একটা ইনিংস খেলছে শামীম হোসেন পাটোয়ারির। পারভেজ ইমন যদি যদি না দাঁড়াইতো তাহলে চিটাগং আজকে একশো করতে পারে না। তো এই দুজনকে আসলে কৃতিত্ব দিতে, দুজন খুব ভালো ব্যাটিং করছে বাংলাদেশি প্লেয়ার হিসেবে, তাদেরকে অভিনন্দন। তার সাথে সাথে এখন চিটাঙ্গের খেলা হইলো খুলনার সাথে, আগামী পরশু দিন খুলনার সাথে খেলা খেলে ওখানে মূলত লড়াইটা হবে নাইম শেখ বনাম এ পারভেজ হোসেন ইমন, শামীম পাটোয়ারি বনাম এ মেহেদি। দেখা যাবে আগামী চার তারিখ কী করে। তারপর আজকে অনেক অনেক অভিনন্দন বরিশালকে, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আল্লাহ হাফেজ।